রাস্তার উপর মণ্ডপ তৈরি করে পুজোর আয়োজন, এরকম অসংখ্য পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে আর এই নিচ দিয়েই মানুষজন যাওয়া আসা করছে। বাংলাদেশে আর কোথাও এরকম ইউনিক পূজা মণ্ডপ তৈরি করা হয় কিনা আমার জানা নেই, আপনাদের জানা থাকলে আপনারা জানাবেন। তো সেরকমই কালী পুজোর আয়োজনে সেদিন চলে গিয়েছিলাম পুরান ঢাকার শাঁখারি বাজারে। তো পুজো হলে যা হয় আর কি, নানান ধরনের খাবারের পসরা তো থাকেই, মেলা বসেছিল। আর মেলায় এরকম মুড়ি মুরকি বাতাসা সব কিছু মিলে ঠিক যেমন আমরা বইয়ে পড়ে থাকি, একদম বাঙালিয়ানায় ভরপুর জিনিসপত্র, গজা, একদম মুরলি, এরকম জিনিসপত্রগুলো ছিল। এই জিনিসগুলো দেখলে এখনও সেই ফেলে আসা শৈশবের কথা মনে হয়। এখন তো নানান ধরনের জিনিস, স্ন্যাক্স, ফাস্টফুড পাওয়া যায়, তবে এগুলোর আবেদন কিন্তু অন্যরকম। তো এই পুরনো আমলের জিনিসগুলোর সাথে আবার একটু ফিউশন জিনিসও ছিল। এরকম ছিল একটা নাইট্রোজেন বিস্কুট, একটা ওয়েফার দিয়ে এরকম নাইট্রোজেন দেওয়া হচ্ছিল এবং এটা আর কিছুই না, দেখতে সুন্দর আর মুখে দিলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, বেশ একটা ধোয়াটে ব্যাপার। তো এটা একটা ইন্টারেস্টিং জিনিস, সাধারণ জিনিস কিন্তু অন্যরকমভাবে পরিবেশন করা হয়েছিল। এটা এক কাপ পঞ্চাশ টাকা করে নিয়েছিল, আমরা এটা উপভোগ করেছিলাম, একটু অন্যরকম লেগেছিল। আর এরকম পুজো মেলা এগুলোতে গেলে একটু যেন বাচ্চামি পেয়েই বসে। আর সবচেয়ে ভালো লেগেছিল এ ধরনের মাটির তৈরি ছোট্ট ছোট্ট হাঁস, মুরগি, বাঘ, ভালুক, হাতি, ঘোড়া, বিড়াল, কুকুর, এগুলো এগুলো ছোটবেলায় বেশ দেখতে পেতাম, মাঝখানে অনেকদিন দেখিনি, সেখানে দেখে কিছুটা কিনে নিয়ে গেলাম। আর রাস্তার নিচেও মনে হচ্ছে কিছু দোকান বসেছে আন্ডারগ্রাউন্ডের মতন করে, আর পেতলের বেশ কিছু দোকান আছে এখানে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যার কথা বলছিলাম, এরকম উঁচু করে মাচা তৈরি করে পুজো হচ্ছিল, বিভিন্ন থিমের পূজা হচ্ছিল, বিভিন্ন আঙ্গিকে পূজা হচ্ছিল। আর এরকম বড় বড় চিনির তৈরি কিছু মিষ্টি ছিল, একদম বড় বড় মাছ, হাতি, ঘোড়া, কি নেই এখানে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিনে নিতে পারেন, একদম চিনি দিয়ে তৈরি, তবে মাঝে সাঝে একটু টেস্ট করাই যায়। আর পুরান ঢাকায় গেলে এর মিষ্টি তো টেস্ট করতেই হয়। আমার প্রিয় হচ্ছে গুড়ের সন্দেশ। আমি দু ধরনের গুড়ের সন্দেশ নিয়েছিলাম। আর এই গুড়ের সন্দেশের বৈশিষ্ট্যটা কি, খেজুর গুড়ের সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো বিভিন্ন ধরনের পুজো চলছিল, কিছু প্রাচীন মন্দিরও ছিল, চাইলে কিন্তু এটা দেখতে পারেন আপনারা। আর বাচ্চারা সেখানে বাজি পোড়াচ্ছিল, আর আপনার কানে ভেসে উঠবে সেই ঢোলের শব্দ, কাসর ঘন্টার শব্দ। শেষ দিকে যখন আমরা টায়ার্ড হয়ে গেলাম, তখন চলে গেলাম আমরা জগন্নাথ ভোজনালয়ে, একটা প্রসিদ্ধ দোকান। তবে আপনি যদি বলেন যে এটা হাইফাই কিনা, না, এটা মোটেই হাইফাই না। তবে আপনি যদি খাবার খেতে চান একদম পিওর নিরামিষ, সেখানে কিন্তু একদম কোনো কম্প্রোমাইজ হয় না, দারুণ স্বাদের খাবার পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের খাবার আপনার সামনে দেওয়া হয়, আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারেন। একদম পিওর নিরামিষ থাকে সব কিছু। তো এখানে পনির, ধোকার ডালনা, সয়া বড়ি, ডালের বড়ি, পাতলা ডাল, বিভিন্ন ধরনের সবজি, চাটনি এগুলো থাকে। তো আমরা সব কিছু তো খেয়ে শেষ করতে পারবো না, খাওয়া সম্ভবও না। তো আমরা কিছু জিনিস নিয়েছিলাম যেগুলো সচরাচর খাওয়া হয় না। তো আমরা এরকম পনির, ধোকা, ডালের বড়ি এগুলো টেস্ট করছিলাম। বিশ্বাস করুন, এগুলো এত ভালো লাগে খেতে, একদম লাইট ধরনের খাবার, মন প্রাণ ভরে যাবে, কিন্তু গায়ে তেমন ভারী ভারী কিছু লাগবে না। এরকম একটা পাকোড়াও দিয়েছিল সাদা ভাতের সাথে, খুব ভালো লাগছিল। আর পরিবেশটা বেশ আন্তরিক। তো শেষ পাতে চাটনি আর পায়েস দিয়ে খেয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।